Hello everyone, welcome back to our channel Piupori vlog. তো এটা ডিসেম্বর মাসের ভিডিও। তখন আমি ইউটিউব চ্যানেল খুলেছিলাম ঠিকই, কিন্তু ব্লগ বানাতে পারতাম না। তো ভিডিওটা এডিট করার অভাবে আপলোড করা হয়ে ওঠেনি। তো দেখো আমার পরিসোনার নাচ দেখো, ঢাকের তালে তালে নাচ দিচ্ছে। আমার বাবার বাড়িতে প্রতি বছরই অঘ্রাণ মাসে নবান্ন হয়, মা অন্নপূর্ণার পুজো হয়। কিন্তু এবারে আমি বাবার বাড়ি অন্নপূর্ণা পুজোর উদ্দেশ্যে যাইনি, গিয়েছিলাম পুরী যাওয়ার উদ্দেশ্যে। তো যাই হোক, মা অন্নপূর্ণার মন্দিরটা সন্ধ্যাবেলায় সাজাচ্ছিল, তাই ভাবলাম ভিডিওটা করি।
পরিসোনা খুব আনন্দ পাচ্ছে, কেন বলো তো? এত মজা সাজানো, ওর বেশ ভালোই লাগছে। দেখো পুজোর দিন সকালে কত নাচ দেখো। যাই হোক, ভাগ্যটা ভালোই ছিল। মায়ের পুজো ছিল সকালে আর আমাদের পুরীর ট্রেন ছিল বিকালে। তো মায়ের কাছে পুজো দিয়ে আমরা পুরীর উদ্দেশ্যে রওনা হলাম বিকেল 4টের সময়। তো আমাদের বিয়ের পরপরই লকডাউন হয়ে গিয়েছিল, হানিমুনে কোথাও যাওয়াও হয়নি। তো যাই হোক, ফ্যামিলি ট্যুর তো যাচ্ছি, আর বিয়ের 4 বছর পর যাচ্ছি ঘুরতে, তো খুবই খুশি। আর আমরা টোটাল 15 জন আছি। আমার পিসিমণি, পিসেমশাই, ঠাম্মা, দাদু, দুই ভাই, বাবা, মা, আমি, আমার হাজব্যান্ড আর 3 বোন। তো যাই হোক, আমাদের 3টে টোটো লেগেছিলো, কারণ শীতের সময় যাচ্ছি, বুঝতেই পারছো কত জিনিস নিয়ে যেতে হবে, তারপর ছোট্ট বাচ্চা আছে। তো স্টেশনে এই মেলাটা বসেছিল, বিবেকানন্দ মেলাই বলে মনে হয়, আমার ঠিক মনে পড়ছে না। তো যাই হোক, প্রতি বছরই ডিসেম্বর মাসে এই মেলাটা হয়।
তো কথায় আছে না, জগন্নাথ দেব না টানলে নাকি যাওয়া হয় না। তো যাই হোক, প্রভুর কাছে যেতে পেরেছি, সত্যি খুব খুশি। কারণ বিয়ের আগেও আমি কোনোদিন পুরী যাইনি, এই আমার ফার্স্ট টাইম যাওয়া। তো যাই হোক, এক্সাইটেড ছিলাম অনেকটাই। তো দেখো দুবরাজপুর স্টেশন ঢুকেও গেলাম। তো আমাদের পুরী যাওয়ার জার্নিটা তো হঠাৎ করেই, তাই রিজার্ভেশন করা হয়েছে ঠিকই, কিন্তু শালিমার থেকে পুরী, তার আগে কোনো সিট ফাঁকাই ছিল না। তো যাই হোক, আমাদের কেটে কেটে যেতে হয়েছে। কিন্তু কেটে কেটে যাওয়ার ঝামেলা, বাপরে বাপ, মনে থাকবে সারা জীবন। তো আমাদের দুবরাজপুর স্টেশনে টিকিট করলো অন্ডাল যাওয়ার জন্য, তারপর অন্ডাল থেকে হাওড়া, হাওড়া থেকে শালিমার, শালিমার থেকে তো পুরী রিজার্ভেশন করাই আছে। দেখো আমাদের কতগুলো ব্যাগ হয়েছে দেখো। তো দেখো দুবরাজপুরে স্টেশনে অন্ডাল যাওয়ার টিকিটটা করা হচ্ছে, কারণ দুবরাজপুর টু অন্ডাল বলেইছিলাম। তো যাই হোক, ব্লগটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ তোমরা সকলে ভালো থেকো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না প্লিজ। টাটা।